আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তারিক, আয়াত ১৬-১৬। আর আমিও ভীষণ কৌশল করি। আয়াতের তাফসীর। এবং আমিও ভীষণ কৌশল করি। ১-১, অর্থাৎ আমি তাদের চালাকি এবং চক্রান্ত সম্বন্ধে উদাসীন নই। আমিও তাদের বিরুদ্ধে কৌশল অবলম্বন করি কিংবা তাদের চক্রান্তকে প্রতিহত করি। গোপনে কৌশল অবলম্বন করাকে বলা হয়। এই কৌশল মন্দ উদ্দেশ্য হলে তা মন্দ চক্রান্ত এবং ভালো উদ্দেশ্যে হলে তা নিন্দনীয় কৌশল নয়। আয়াত ১৭-১৭। অতএব কাফিরদেরকে অবকাশ দাও, তাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য। আয়াতের তাফসীর। অতএব অবিশ্বাসীদেরকে অবকাশ দাও, ১, তাদেরকে অবকাশ দাও কিছুকালের জন্য। ১, অর্থাৎ তাদের জন্য তড়িঘড়ি শাস্তি প্রার্থনা করো না, বরং তাদেরকে কিছুকাল ঢিল, সুযোগ অথবা অবকাশ দাও। এখানে শব্দটি কিছু পরিমাণ অথবা কিছু কাল এর অর্থে ব্যবহার হয়েছে। এই ঢিল বা অবকাশ দেওয়া কাফেরের পক্ষে এক প্রকার আল্লাহর কৌশল। যেমন তিনি বলেছেন, আমি তাদেরকে ক্রমে ক্রমে এমনভাবে ধ্বংসের দিকে নিয়ে যাব যে তারা জানতেও পারবে না। আর আমি তাদেরকে ঢিল দিব, নিশ্চয় আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। সূরা আরাফ ৭, ১৮২ থেকে ১৮৩ আয়াত।